আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাব আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদরে গ্রহণ করলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার রানের উপর মাথা দিয়ে ঘুমিয়ে যান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপর মাথা দিয়ে আল্লাহর নবী ঘুমিয়ে পড়লেন। ওই যে দুইটি গর্ত ছিল, এই দুই গর্তের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান পা এবং বাম পা দিয়ে গর্তগুলোকে এইভাবে আটকিয়ে রাখলেন। কিন্তু বিষাক্ত দুইটি সাপ একের পর এক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে যখন দংশন শুরু করে দিল, তিনি চিৎকার করলেন না, কান্না করলেন না, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা নীল হয়ে গেল। তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাচ্ছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে গরম অশ্রুর এক দুই ফোঁটা যখন আল্লাহর নবীর চেহারার মধ্যে পড়ল, আল্লাহর নবীর চেহারা খুললেন, চোখ খুললেন, বললেন, আবু বকর কি অবস্থা তোমার, এই অবস্থা কি হইল, কিভাবে হইল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দুইটি বিষাক্ত সাপ আমাকে দংশন করছে, দংশন করছে। আল্লাহর নবী বললেন, কোথায় দংশন করছে? আল্লাহর নবী থুতু দিলেন, থুতু নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই দংশিত জায়গার মধ্যে যখন লাগিয়ে দিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে সমস্ত সাপের বিষ দূর হয়ে গেল এবং আল্লাহর নবীর থুতুর বিনিময়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শক্তি আগের চেয়ে আরো বেড়ে গেল। বলেন সুবহানাল্লাহ। কোন কোন ঐতিহাসিক লেখেন, সেই দুইটি সাপের জবান আল্লাহ পাক খুলে দিলেন। ওই সাপগুলো বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা অনেক দিন পূর্বে শুনেছি আপনি হিজরতের রাতে এই গুহার মধ্যে আপনি আশ্রয় গ্রহণ করবেন, আপনার চেহারাটাকে এক নজর দেখার জন্য দীর্ঘদিন পর্যন্ত আমরা এই গুহার মধ্যে অবস্থান করছি। আপনার বন্ধু সমস্ত গর্তগুলো যখন বন্ধ করে ফেলছে, আপনাকে কোনোভাবেই যখন দেখতে পাচ্ছিলাম না, তখন আমরা দুজনে মিলে আপনার বন্ধুর পায়ের মধ্যে দংশন করেছি, যাতে করে পা সরায় আর আপনার চেহারাটা আমরা দেখতে পারি। বলেন সুবহানাল্লাহ। রুদ্ধদ্বার বৈঠক শুরু হয়ে গেল। নজদের শায়েখ মিস্টার ইবলিস সেও আবু জাহেলের পাশে বসে গেল। আবুল আসওয়াদ নামে একজন কাফের ছিল, সে বলল, মুহাম্মদের ব্যাপারে আর কোনো চিন্তা ভাবনা করা যাবে না, মুহাম্মদকে আমরা জাজিরাতুল আরব থেকে বের করে দিব। জাজিরাতুল আরব থেকে বের করে দেওয়ার পরে সে আরবের বাহিরে চলে যাবে।
আরব থেকে সে যখন চলে যাবে আমাদের মাথায় আর কোনো টেনশন থাকবে না। নজদের সাহেব মিস্টার ইবলিস বলছে, তুমি অত্যন্ত বোকামি একটা মতামত দিয়েছ। আজকে তাকে যদি জাজিরাতুল আরব থেকে বের করে দাও, আরবের বাহিরে সে যদি চলে যায়, তোমরা দেখেছো না তার বক্তৃতার ছন্দমালা কত সুন্দর, তার কথার স্টাইল কত সুন্দর। জাজিরাতুল আরবের বাহিরে অন্যান্য দেশে গিয়ে দাওয়াত দিয়ে মানুষদেরকে মুসলমান বানিয়ে নিজে শক্তিশালী হয়ে এক সময় তোমাদের উপর আক্রমণ করে গোটা জাজিরাতুল আরব দখল করে বসবে। বলেন নাউজুবিল্লাহ। নজদের সাহেব বলল, এই পরামর্শ হবে না। এবার আবুল বখতারি আরেকজন কাফের, সে বলছে, তাহলে মুহাম্মদকে শিকল পরিয়ে অন্ধকার প্রকোষ্ঠে অন্ধকার রুমের মধ্যে আবদ্ধ করে দেই, খানা দিব না, দানা দিব না, কোনো কিছুই দিব না, না খাইতে না খাইতে পানি পান করতে না করতে এক সময় সে দুনিয়া থেকে বিদায় নিবে। সে যদি পৃথিবী থেকে বিদায় নেয় তাহলে আমাদের মাথার বোঝা দূর হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। নজদের সাহেব বলছে, তুমি একটা বোকামি উত্তর দিলা, পরামর্শ দিলা, তোমার এই পরামর্শ গ্রহণ করা যাবে না। কারণ আজকে যদি তাকে অন্ধকার প্রকোষ্ঠে তোমরা আবদ্ধ করো, এক সময় তার যারা ভক্তবৃন্দ আছে, যারা মুসলমান আছে, তার যারা মুসলমান হয়েছে, মুসলমানরা এক সময় নিজেরা শক্তিশালী হয়ে তারা তাদের নবীকে ছুটিয়ে নেওয়ার জন্য তোমাদের সাথে যুদ্ধ করে মুহাম্মদকে তোমাদের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে তোমাদের উপর বিজয় লাভ করবে। সুতরাং তোমার এই পরামর্শ আমার পছন্দ হয় না। আবু জাহেল ইবনে হিশাম যিনি সভাপতি, পৃথিবীর ঘৃণ্য একটি পরামর্শ দিল। এত ঘৃণ্য পরামর্শ পৃথিবীর ইতিহাসে কেউ দেয় নাই। সে বলল, আমার মাথায় একটি সুন্দর বুদ্ধি আসছে। বুদ্ধিটা হচ্ছে, আরবের যতগুলো গোত্র আছে প্রত্যেক গোত্র থেকে একজন শক্তিশালী যুবক, যুদ্ধে পারদর্শী যুবককে নিতে হবে। এইরকম সমস্ত যুবকদেরকে নিয়ে যুবকদের হাতে একটা ধারালো তরবারি দিতে হবে। শেষ রাতে মুহাম্মদ যখন তার ঘর থেকে বের হয়ে সে যখন তাহাজ্জুদের জন্য কাবা চত্বরে যাবে, সবাই একযোগে মুহাম্মদের উপর আক্রমণ করে তার লীলা খেলা শেষ করে দিবে, তাকে হত্যা করে ফেলবে। বলেন নাউজুবিল্লাহ। এতে করে মক্কার যতগুলো গোত্র শাখা ছিল সমস্ত গোত্রের সাথে বনু হাশিম গোত্র যুদ্ধের মধ্যে লড়াবে, লড়াই হবে না, যুদ্ধ তারা করতে চাবে না, বরঞ্চ রক্তপণ চাবে। আমরা মুহাম্মদের জন্য টাকা পয়সা দিয়ে তার বনু হাশিম গোত্রের মানুষগুলিকে আমরা খুশি করব। বলেন নাউজুবিল্লাহ। এবার নজদের শেখ মিস্টার ইবলিস সে সাথে সাথে কাঠের মধ্যে থাপ্পড় দিয়ে বলছে, আল্লাহর কসম, তোমার চেয়ে উত্তম পরামর্শ আর কোনো পরামর্শ হতে পারে না। বলেন নাউজুবিল্লাহ। আবু জাহেল ইবনে হিশাম যে পরামর্শ দিয়েছে, এই পরামর্শ অনুপাতে তারা সবাই দিনের বেলায় সেই দারুণ নাদওয়া থেকে বের হয়ে গেল। বের হয়ে প্রত্যেকেই প্রত্যেকের গোত্রের কাছে চলে গেল। সবাই মিলে পরামর্শ করল। সন্ধ্যা পেরিয়ে গোটা মক্কার মানুষ যখন ঘুমের মধ্যে অচেতন হয়ে যাবে, হাঁটি হাঁটি পা করে এই যুবকেরা আল্লাহর নবীর ঘরের চতুর্পাশে ধারালো অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকবে। যখনই আল্লাহর নবী শেষ রাত্রে বের হবেন, একযোগে আল্লাহর নবীর উপর আক্রমণ করে আল্লাহর নবীকে পৃথিবী থেকে বিদায় করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। কিন্তু তাদের যেই পরামর্শ কেউ জানে না, পৃথিবীর কোনো কান শুনে নাই, কিন্তু পৃথিবীর যেটা কেউ শুনে না সেটা শুনেন কে? কেউ যেটা জানে না সেটা জানেন কে? কেউ যেটা পারে না সেটা পারেন কে? তারা যে দারুণ নাদওয়াতে বসে যে পরামর্শ করেছে, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহর নবীকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে রাতেই আপনাকে মক্কা থেকে মদিনার দিকে হিজরত করতে হবে। বলেন সুবহানাল্লাহ। ঠিক দুপুর যখন হয়েছে, আপনারা দেখেছেন ঠিক দুপুরের সময় মক্কার অলিগলিগুলো একদম গরম উত্তপ্ত থাকে, তখন বের হওয়া কঠিন। আল্লাহ নবী কখনো এই টাইমে আবু বকরের বাসায় কখনোই আসেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অন্যান্য মুসলমানদের সাথে হিজরত করতে চাইলেন, আল্লাহ নবী বলেন, আবু বকর অপেক্ষা করো, আল্লাহ তাআলা আমাকেও হিজরতের অনুমতি দিবেন। সাথে সাথেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও কি আপনার হিজরতের সঙ্গী হতে পারবো? আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা চাইলে তুমিও পারবা, তবে তুমি অপেক্ষা করো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিগত 3 মাস যাবত অপেক্ষা করছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে যখন আল্লাহ নবী এই টাইমে প্রবেশ করেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা বললাম, আব্বা জান, আপনার বন্ধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তো আসতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমার বন্ধু, আল্লাহর নবী তো এই টাইমে কখনো আসেন না, নিশ্চয়ই বড় কোনো সংবাদ নিয়ে তিনি ইমার্জেন্সি হিসাবে এসেছেন। আল্লাহর নবী ঘরে প্রবেশ করেছে, চৌকির মধ্যে বসেছে। বসার পরে আবু বকরকে বলছে, আবু বকর, এদেরকে বের করে দাও, গুরুত্বপূর্ণ কথা আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমরা যতটুকু ভালোবাসি, আপনার উপর আমার পিতামাতা কুরবান হোক, আমার সন্তানগুলো আপনাকে ততটাই ভালোবাসে, এরা আমার পরিবার, এরা আপনার কোনো ক্ষতি করবে না, আপনি বলুন। আল্লাহর নবী বললেন, আবু বকর, আজকে রাতেই কিন্তু বের হতে হবে, আজকে রাতেই হিজরতের জন্য তুমি প্রস্তুত থেকো। বলেন সুবহানাল্লাহ।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি 3 মাস পূর্বে যখন হিজরতের কথা বলেছিলেন তখনই আমি 1000 দিনার দিয়ে দুইটি শক্তিশালী উট আমি ক্রয় করেছি। এদেরকে শুধু বাবলা গাছের পাতা খাওয়াইছি, এদেরকে শক্তিশালী করে রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি সফরের জন্য কোনো টেনশন করবেন না, আমি আবু বকর আপনার জন্য কুরবান হতে প্রস্তুত রয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী চলে গেলেন। চলে যাওয়ার পরে আল্লাহ নবীর চিরাচরিত যে অভ্যাস ছিল, এশারের নামাজের পরে তিনি খুব দ্রুত ঘুমিয়ে যাইতেন। এশারের নামাজের সময় হওয়ার পরে নামাজ পড়ে তিনি খুব দ্রুত শুয়ে পড়েন, কিন্তু তার বিছানার মধ্যে আজকে তিনি শুইলেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, তুমি আমার বিছানায় আমার যে সবুজ হাজরা মাউতের যে চাদরটা আছে, এই চাদর পরে তুমি শুয়ে যাও। আজকে এই চাদর যতক্ষণ পর্যন্ত তোমার গায়ে থাকবে, পৃথিবীর কোনো শক্তি তোমার বিন্দু পরিমাণ কোনো ক্ষতি করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, আমার কাছে কাফেরদের অনেক অনুমোদন, অনেক আমানত রয়েছে, আমি যদি এইগুলো রেখে চলে যাই, এইগুলোর হেফাজত যদি না করি, ভবিষ্যতে বলবে মুহাম্মদ আমানতের খেয়ানত করে মানুষের সম্পদ নিয়ে আসে মদিনায় ভেগেছে। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ নবী বলেন, আলী, আগামীকাল দিনের বেলায় নাম নাম করে প্রত্যেকের যে সম্পদ আছে এই সম্পদগুলো সবার হাতে পৌঁছিয়ে দিয়ে তারপর তুমি নিরাপদে মদিনায় এসে আমার সাথে সাক্ষাৎ করবে। বলেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার জীবনে সবচেয়ে বেশি নিরাপদ, সবচেয়ে আরামদায়ক ঘুম হয়েছিল সেদিন, যেদিন কাফেররা চতুর্পাশ থেকে আল্লাহ নবীকে হত্যা করার জন্য আমি ঘর থেকে দেখছিলাম তাদের তরবারিগুলো চাঁদের আলোতে চিকচিক করতেছিল, এত ধারালো তরবারি দিয়ে তারা চতুর্পাশে দাঁড়িয়েছিল। আল্লাহ নবী কখন বের হবেন আর কখন তাকে হত্যা করা হবে, এত দুশ্চিন্তার ভিতরে আমি যেদিন আল্লাহ নবীর হাজরা মাউতের সেই সবুজ চাদর পরে ঘুমিয়েছি, আমার এত সুন্দর আর এত নিরাপদ ঘুম হয়েছে, আমি মৃত্যু পর্যন্ত এরকম শান্তিতে কোনোদিন ঘুমাইতে পারি নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মধ্য রজনী হলো, জিবরাইল আলাইহিস সালাম চলে এসেছেন। এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সময় কিন্তু চলে যাচ্ছে, আপনি দ্রুত বের হয়ে যান। আল্লাহ নবী বলেন, কিভাবে বের হব? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক মুষ্টি মাটি হাতে নেন। এক মুষ্টি মাটি হাতে নিলেন। এবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি পড়ুন, সবাই আমার সঙ্গে পড়ুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের এই 9 নম্বর আয়াত আল্লাহ নবী পাঠ করে মাটির মধ্যে ফু দিলেন। ফু দেওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি মাটি নিক্ষেপ করুন। মাটি নিক্ষেপ করেছে। আল্লাহ তাআলা এই মাটিগুলো প্রত্যেকটা কাফের যুবকের দুই চোখের মধ্যে পৌঁছিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি যে হাত থেকে মাটি নিক্ষেপ করেছিলেন এটা তো সামনের দিকে, কিন্তু আপনার ঘরের চতুর্পাশে যে কাফের ছিল এদের চোখ পর্যন্ত আপনার রব সেই মাটিগুলো পৌঁছিয়ে দিয়েছে। সমস্ত কাফেরগুলো তরবারি রেখে এইভাবে চোখ কচলাতে লাগলো, চোখ কচলাতে লাগলো। আল্লাহর নবী দরজা খুললেন, কাফেরদের সামনে থেকে তিনি বের হয়ে গেলেন। বের হয়ে যাওয়ার পরে হাঁটি হাঁটি পা করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে ঘরের যে পিছনের দরজা, পিছনের দরজার মধ্যে আস্তে করে বললেন, আবু বকর। সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। বলেন আল্লাহু আকবার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথে যখন সাড়া দিলেন, আল্লাহ নবী বলেন, কি ব্যাপার আবু বকর, তুমি ঘুমাও নাই? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর আমার পিতা মাতা কুরবান হোক। আপনি যেদিন আমাকে বলেছিলেন আমি আপনার হিজরতের সঙ্গী হব, ওই দিন থেকে রাতের বেলায় আমি দরজার সামনে কান পেতে দাঁড়িয়ে থাকতাম, সারা রাত ঘুমাইতাম না, কখন আপনি এসে আমাকে ডাক দিবেন, আর আপনার ডাকের সাথে সাথেই যদি আমি সাড়া না দিতে পারি আপনি কষ্ট পাবেন। ইয়া রাসূলুল্লাহ, বিগত 3 মাস যাবৎ রাতের বেলায় আমি ঘুমাই না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, তাড়াতাড়ি চলো। দুইটি উট প্রস্তুত করে রাখা হয়েছিল। আল্লাহ নবী বললেন, না না, এখন উট নেওয়া যাবে না। দুজন মিলে হাঁটতে শুরু করলেন। গাট্টিগুলো পেছনের মধ্যে ছিল, মাথার উপর ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতেছেন। আবু বকর একবার ডানে আসে, একবার বামে আসে, একবার সামনে যায়, একবার পিছনে যায়। আল্লাহ নবী জিজ্ঞাসা করে, আবু বকর এমন করছো কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে ঘর থেকে বের হয়ে গেছেন, কাফেররা যদি জানতে পারে আপনার ডান দিক থেকে হামলা করতে পারে, বাম দিক থেকে হামলা করতে পারে, সামনের দিক থেকে হামলা করতে পারে, পিছনের দিক থেকে হামলা করতে পারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার শরীরে যতক্ষণ পর্যন্ত প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত আপনার শরীরের মধ্যে ফুল দিয়ে কেউ টোকা দিবে, সেটা আমি আবু বকর সহ্য করতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং আল্লাহর নবী হাঁটতে হাঁটতে গারে সুরের মধ্যে, সুর পাহাড়ের মধ্যে তিনি চলে গেলেন। অনেক উঁচু পাহাড়, এই পাহাড়ের মধ্যে আল্লাহর নবী কিভাবে উঠবেন? আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সামানাগুলো আমার পেটের সাথে আমি বেঁধে নেই, আপনি আমার কাঁধের মধ্যে ওঠেন, আপনাকে কাঁধে নিয়ে আমি আবু বকর উপরের দিকে উঠব। আল্লাহ নবী বললেন, না না না, দরকার নাই। দুজনে মিলে যখন গারে সুরের সেখানে গেলেন, যাওয়ার পরে আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আগে গুহায় প্রবেশ করব, তারপর আপনি প্রবেশ করবেন, আপনি উপরে দাঁড়ান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহায় প্রবেশ করলেন, সমস্ত ময়লাগুলো পরিষ্কার করলেন, যতগুলো গর্ত ছিল গর্তগুলোর মধ্যে নিজের জুব্বাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে সেই গর্তগুলো বন্ধ করা শুরু করলেন। যখন পরিষ্কার হয়ে গেল, গর্তগুলো বন্ধ হয়ে গেল, দুটি গর্ত বাকি ছিল। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এবার নিচে নেমে আসুন। আল্লাহ নবী যখন নিচে নেমে আসলেন, আল্লাহ নবী বললেন, আবু বকর অত্যন্ত ক্লান্ত হয়ে গেছি, খেজুর খাইলেন, পানি পান করলেন। আল্লাহ নবী বললেন, আবু বকর, আমি কি তোমার রানের উপর একটু মাথা দিয়ে ঘুমাবো কিনা? বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাব আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদরে গ্রহণ করলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার রানের উপর মাথা দিয়ে ঘুমিয়ে যান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপর মাথা দিয়ে আল্লাহর নবী ঘুমিয়ে পড়েন। ওই যে দুইটি গর্ত ছিল, এই দুই গর্তের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান পা এবং বাম পা দিয়ে গর্তগুলোকে এইভাবে আটকিয়ে রাখলেন। কিন্তু বিষাক্ত দুইটি সাপ একের পর এক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে যখন দংশন শুরু করে দিল, তিনি চিৎকার করলেন না, কান্না করলেন না, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা নীল হয়ে গেল। তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাচ্ছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে গরম অশ্রুর এক দুই ফোঁটা যখন আল্লাহর নবীর চেহারার মধ্যে পড়ল, আল্লাহর নবীর চেহারা খুললেন, চোখ খুললেন, বললেন, আবু বকর, কি অবস্থা তোমার, এই অবস্থা কি হইল, কিভাবে হইল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দুইটি বিষাক্ত সাপ আমাকে দংশন করছে, দংশন করছে। আল্লাহর নবী বললেন, কোথায় দংশন করছে? আল্লাহর নবী থুতু দিলেন, থুতু নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই দংশিত জায়গার মধ্যে যখন লাগিয়ে দিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে সমস্ত সাপের বিষ দূর হয়ে গেল এবং আল্লাহর নবীর থুতুর বিনিময়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শক্তি আগের চেয়ে আরো বেড়ে গেল। বলেন সুবহানাল্লাহ। কোন কোন ঐতিহাসিক লেখেন, সেই দুইটি সাপের জবান আল্লাহ পাক খুলে দিলেন। ওই সাপগুলো বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা অনেক দিন পূর্বে শুনেছি আপনি হিজরতের রাতে এই গুহার মধ্যে আপনি আশ্রয় গ্রহণ করবেন, আপনার চেহারাটাকে এক নজর দেখার জন্য দীর্ঘদিন পর্যন্ত আমরা এই গুহার মধ্যে অবস্থান করছি। আপনার বন্ধু সমস্ত গর্তগুলো যখন বন্ধ করে ফেলছে, আপনাকে কোনোভাবেই যখন দেখতে পাচ্ছিলাম না, তখন আমরা দুজনে মিলে আপনার বন্ধুর পায়ের মধ্যে দংশন করেছি, যাতে করে পা সরায় আর আপনার চেহারাটা আমরা দেখতে পারি। বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলে আসলেন, মক্কার কাফেররা যখন বুড় হয়ে গেল, আল্লাহ নবীকে যখন দেখতে পেল না, ঘরের ভিতরে যখন প্রবেশ করলো, গিয়ে দেখলো আল্লাহ নবীর চাদর পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলার ধরে তাদের বাইতুল্লাহর চত্বরে নিয়ে এসে বেদম প্রহার শুরু করলো। বলল, বল মুহাম্মদ কোথায় গেছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি জানি না। সবাই মিলে চলে গেল, আবু জাহেল চলে গেল আবু বকরের ঘরে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর দরজার মধ্যে যখন খটখটাইলো, আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বের হয়ে আসলেন। আসার পরে বললেন, তোর বাপ কোথায়? বলছে, আমি তো জানি না। আবু জাহেল আসমা বিনতে আবু বকরের গালের মধ্যে এত জোরে থাপ্পড় দিল, এক থাপ্পড়ে আসমা বিনতে আবু বকরের কানের লতি ছিঁড়ে জমিনের মধ্যে পড়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। সমস্ত মক্কার কাফেররা পাগল হয়ে গেছে, শত্রু হাত থেকে ভেঙে গেছে, এই জন্য তারা পাগল হয়ে গেছে। কাবা চত্বরে সমস্ত মানুষের সামনে ঘোষণা করেছে, মুহাম্মদকে যে ব্যক্তি জীবিত ধরে নিয়ে আসতে পারবে অথবা তার কাল্লা নিয়ে আসতে পারবে, 100 লাল উট ওই ব্যক্তিকে পুরস্কার দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। সমস্ত মানুষগুলো বিভিন্ন দিকে দৌড়ঝাঁপ শুরু করে দিল। 100 লাল উট বিশাল বড় পুরস্কার, বর্তমানে 100 প্রাডো গাড়ির মতো দাম। এইরকম 100 প্রাডো গাড়ির মতো দামের একটা মহামূল্যবান উপঢৌকন পাওয়ার জন্য কাফেররা একে একে বিভিন্ন দিকে ছুটতে লাগলো। একদল কাফের আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আল্লাহ নবীর পদচিহ্ন লক্ষ্য করতে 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 সেই গারে সুরের গুহার মাথা পর্যন্ত পৌঁছে গেল। আল্লাহ তাআলা জঙ্গলি কবুতর, আল্লাহ তাআলা মাকড়সাকে নির্দেশ দিলেন, হে মাকড়সা, জুতো গারে সুরের যে মুখ আছে, মুখের মধ্যে জাল বিছানো শুরু করে দাও। জাল বিছানো শুরু হয়ে গেল। জঙ্গলি কবুতরকে আল্লাহ পাক বললেন, হে কবুতর, খুব দ্রুত তুমি এই মাকড়সার জালের মধ্যে বসে ডিম পাড়তে থাকো। বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার জন্য মক্কার কাফেররা যখন একদম কাছে চলে এসেছে, ভিতর থেকে আবু বকর তাআলা সুস্পষ্ট তাদের চেহারা দেখতে পাচ্ছেন।
চেহারা দেখতে পাচ্ছেন।
এসার সাথে মানুষগুলো বলছে, চলো নিচের দিকে যাই। এক কাফের বলছে, তোমাদের কি মাথা নষ্ট হয়েছে?
নষ্ট হয়েছে,
এইখানে দেখো না কবুতর ডিম পেরেছে, মাকড়সা জাল বেঁধেছে। এরা তো একদিনে এই কাজ করে নাই, দীর্ঘদিন পর্যন্ত এই গুহায় কেউ প্রবেশ করে নাই, এই জন্য মাকড়সা জাল বেঁধেছে আর কবুতরে ডিম পেরেছে।
প্রবেশ করে নাই,
বলেন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পাচ্ছিলেন, ভয় পাচ্ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছে, আবু বকর ভয় পেও না, ভয় পেও না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরাতুত তাওবার মধ্যে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে মুসলিমগণ শোনো, আমার বান্দাগণ শোনো, তোমরা আল্লাহকে সাহায্য করো, তাকে সাহায্য করো। যদি সাহায্য না করো আল্লাহ পাক তাকে সাহায্য করবেন কখন? তারা যখন হেরা গুহায় কাফারু ইসনানি ইসনাইন ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। বলেন আল্লাহু আকবার। আবু বকরকে বলছে, আবু বকর, আমরা তো দুইজন না, আমাদের সাথে আরেকজন আছেন, তিনি কে? জোরে বলেন, তিনি কে? যখন ব্যক্তি একজন থাকে তার সাথে আরেকজন সত্তা থাকেন, তিনি কে? মানুষ মনে করে গোপন বৈঠক কেউ জানবে না, কিন্তু সব কিছু তিনি যিনি জানেন তিনি কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আবু বকর, আমরা তো একা নয়, আমরা দুইজন নয়, আমাদের সাথে আল্লাহ আছেন। আর আল্লাহ পাক নিশ্চয় আমাদেরকে কাফেরদের সব ষড়যন্ত্র থেকে বাঁচিয়ে আমাদেরকে মদিনায় হিজরত করাবেন। বলেন সুবহানাল্লাহ।